হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, এখন থেকে আশা করি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন আপনারা আমার এই Online language class চ্যানেলে। তাহলে আজ আর কথা বাড়াবো না, ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখুন। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের ভিডিওর প্রথম বাক্যটি রয়েছে, আমি ফোনে কথা বলছি। আমি ফোনে কথা বলছি, এটা ইতালিয়ান ভাষায় হবে ইস্তো পার্লান্দো আল তেলেফোনো। ইস্তো পার্লান্দো আল তেলেফোনো শব্দের অর্থ আমি ফোনে কথা বলছি। শব্দার্থ জেনে নেই। ইস্তো শব্দের অর্থ আমি, পার্লান্দো শব্দের অর্থ কথা বলা, তেলেফোনো শব্দের অর্থ ফোনে। ইস্তো পার্লান্দো আল তেলেফোনো শব্দের অর্থ আমি ফোনে কথা বলছি। এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমি নিশ্চিত নই। আপনি কোনো কিছুতে অনিশ্চিত, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে নন সুনো সিকুরো। নন সুনো সিকুরো শব্দের অর্থ আমি নিশ্চিত নই। নন শব্দের অর্থ নই, সুনো শব্দের অর্থ আমি, সিকুরো শব্দের অর্থ নিশ্চিত। তাহলে নন সুনো সিকুরো শব্দের অর্থ আমি নিশ্চিত নই। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং আপনাদের সে সমস্ত বন্ধুদের পাঠিয়ে দেবেন যারা ইতালি ভাষা শিখতে আগ্রহী। তো বন্ধুরা, এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমি ইতালিয়ান বলতে পারি না। তাহলে এটাকে আপনি ইতালীয় ভাষায় কি বলবেন? আপনি মনে করুন ইতালিয়ান বলতে পারেন না, তাহলে বলতে হবে নন পর্সো পার্লারে লিতানিয়ানো। নন পর্সো পার্লারে নিতালিয়ানো শব্দের অর্থ আমি ইতালিয়ান বলতে পারি না। নন শব্দের অর্থ না, পর্সো শব্দের অর্থ আমি পারি, পার্লারে শব্দের অর্থ বলতে, লিতানিয়ানো শব্দের অর্থ ইতালীয়। তাহলে আমরা শিখলাম নন পর্সো পার্লারে লিতানীয় শব্দের অর্থ আমি ইতালিয়ান বলতে পারি না। তো বন্ধুরা, এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমার বাড়ি নাই। আপনার বাড়ি নাই, এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবেন? নন অ কাজা। নন অ কাজা শব্দের অর্থ আমার বাড়ি নাই। তাহলে নন অ শব্দের অর্থ আমার নেই, কি নেই, কাজা বাড়ি নেই। এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমার কাজ নেই। আপনার কাজ নেই, এটাকে আপনি ইতালিয়ান ভাষায় বলবেন নন অ লাবোরো। নন অ শব্দের অর্থ শিখলাম আমরা আগেরটাই। নন অ শব্দের অর্থ আমার নেই, কি নেই? কাজ নেই। তাহলে নন অ লাবোরো। নন অ শব্দের অর্থ নেই, লাবোরো শব্দের অর্থ কাজ। এর পরবর্তী বাক্যটি রয়েছে আমি কাজ চাই। আপনি ইতালিতে আছেন, হয়তো কারো কাছে কাজ চাইছেন, তাহলে এটাকে ইতালি ভাষায় কি বলবেন? ভইয় লাবোরো। ভইয় লাবোরো শব্দের অর্থ আমি কাজ চাই। ভইয় শব্দের অর্থ আমি চাই, আর লাবোরো শব্দের অর্থ কাজ। ভইয় লাবোরো, আমি কাজ চাই। তো বন্ধুরা, এর পরবর্তী বাক্যটি রয়েছে আমি কাজ করতে চাই। আপনার আগের বাক্যটি ছিল আমি কাজ চাই, আর এটা হচ্ছে আমি কাজ করতে চাই। তাহলে আমি কাজ করতে চাই শব্দের অর্থ হবে ইতালীয় ভাষায় ভইয় লাবোরারে। লাবোরারে, ভইয় লাবোরারে শব্দের অর্থ আমি কাজ করতে চাই। ভইয় শব্দের অর্থ আমি, লাবোরারে শব্দের অর্থ কাজ করতে। তো বন্ধুরা, এর পরবর্তী বাক্যটি রয়েছে আমার বেতন দুইশো ডলার। এটাকে আপনি ইতালিয়ান ভাষায় কি বলবেন? এটাকে বলতে হবে ইল মিও স্পেন্দিও এ দি দুয়ে সেত্তো দল্লারি। ইল মিও স্পেন্দিও এ দি দুয়ে সেত্তো দল্লারি শব্দের অর্থ আমার বেতন দুইশো ডলার। ইল মিও শব্দের অর্থ আমার, স্পেন্দিও শব্দের অর্থ বেতন, দল্লারি শব্দের অর্থ ডলার। তাহলে এভাবেই প্রতিনিয়ত আপনি চেষ্টা করতে থাকুন, অবশ্যই আপনি অল্প সময়ের মধ্যে ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। সকলকে ধন্যবাদ।